বিএনপির ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ফরিদপুরের সদরপুরে বর্ণাঢ্য র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ৪ সেপ্টেম্বর বিকেল ৪টায় উপজেলা পরিষদ চত্বরে বিএনপির মনোনয়ন প্রত্যাশী এম এম হুসাইনের নেতৃত্বে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচি সফল ও সার্থক করতে উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো নেতাকর্মী মিছিল নিয়ে সমবেত হন। আলোচনা সভায় বক্তারা বিএনপির গৌরবময় ইতিহাস তুলে ধরেন এবং গণতন্ত্র পুনরুদ্ধারে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সংক্ষিপ্ত আলোচনা শেষে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি বিশাল র‍্যালি বের হয়। র্যালিটি উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে কৃষ্ণপুর মোড়ে গিয়ে শেষ হয়। এ সময় বিএনপি ও সহযোগী সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমি মনোনয়ন প্রত্যাশী এবং আমি আশাবাদী আমি বিএনপি থেকে মনোনয়ন পাবো। আমি আশা করছি বিএনপি থেকে আমি মনোনয়ন পাবো। আসলে আমি এই মুহূর্তে নির্বাচন মানে মনোনয়ন আগ পর্যন্ত আমি দ্বিতীয় কিছু চিন্তা করতে চাচ্ছি না এবং আমার কোনো প্রতিক্রিয়া জানাতে চাচ্ছি না, because আমি আশাবাদী এবং আমি আশা নিয়ে সামনে চলছি। আমার নির্বাচনের ইশতেহার হলো আপনাদের দীর্ঘ ১৫ বছর বা ১৭ বছর দেশ দুঃশাসনের ভিতর দিয়ে দেশ চলছিল, সংস্কার করে এই ফরিদপুর ৪কে একটি দুর্নীতিমুক্ত, একটি মাদক মুক্ত উন্নয়নমূলক কর্মকাণ্ড নিয়ে জনগণের যে আশা এবং আকাঙ্ক্ষা আছে এটাকে উল্লেখযোগ্যভাবে এগিয়ে নেওয়াটাই আমার মূল লক্ষ্য। নির্বাচন নিয়ে আমরা আশাবাদী, ফেব্রুয়ারিতে ইনশাআল্লাহ নির্বাচন হতে যাচ্ছে। জনগণকে বলবো আপনারা এবার পুনরায়
আমি নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা র্যালির কাজ তাড়াতাড়ি শুরু না করলে লোকজন কিন্তু চলে যাবে,
আসবেন, নির্বাচন হবে, কোনো প্রকার বলে আমি মনে করি না।
অতিষ্ঠ হয়ে চলে যাবে
আপনারা নিঃসংশয় নির্বাচন কেন্দ্রে আসবেন এবং নির্বাচন কমিশন সহ আমি দেশের বর্তমান যে সরকার চলছে তারা সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনা করবে বলে আমার দৃঢ় বিশ্বাস।